এটি নর্মালি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, সেটি হলো লবণ চিনি টেস্ট। লবণ বা চিনি যে কোনো একটা নিতে পারো। নর্মালি মর্নিংয়ের ইউরিনকে নিয়ে নিতে হবে বা যে কোনো টাইমের ইউরিনকে নিতে পারো এবং এই ইউরিনের মধ্যে চিনি বা লবণ যে কোনো একটি দিতে হবে। এই চিনি বা লবণ যদি ভালো করে মিক্স হয়ে যায় এবং ইউরিনের কালারটি হালকা পরিমাণে কমে যায় বা লাইট হয়ে যায়, নর্মালি আমাদের ইউরিনের কালার কিন্তু গাঢ় ইয়েলোইশ টাইপের থাকে, এই কালার যদি একটু লাইট হয়ে যায় এবং চিনি বা লবণ ভালো করে মিক্স হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি হয়েছে এটি কিন্তু বুঝতে পারবে। আর যদি মিক্স না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি হয়নি এটি কিন্তু বুঝতে পারবে। আরেকটি যেটি টেস্টের কথা বলবো সেটি হলো ডেটল। নর্মালি আমাদের প্রায় প্রত্যেকের ঘরে থাকে ডেটল, এবং এই ডেটলটি কিভাবে করবে, কন্টেনারের মধ্যে একটু পরিমাণে ডেটল নিয়ে নিতে হবে এবং তার মধ্যে কিন্তু কিছু পরিমাণ ইউরিন দিয়ে দিতে হবে এবং এই ইউরিনটি যদি ডেটলের মধ্যে বেশ ভালো করে মিক্স হয়ে যায় সেক্ষেত্রে বুঝতে পারবে এটি কিন্তু প্রেগনেন্সি হয়নি। আর যদি ইউরিনটি ডেটলের উপরে ভেসে থাকে, মিক্স হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবে এটি প্রেগনেন্ট হয়েছে। তো অবশ্যই এই টেস্টগুলো করতে পারো, যেগুলোর মাধ্যমে অনুমান করে নিতে পারবে যে আসলে প্রেগনেন্ট হয়েছে কি হয়নি। তো বিশেষত এই যে ঘরোয়া টেস্টগুলোর কথা বললাম, এগুলো শুধুমাত্র অনুমান করার জন্য, কনফার্ম হওয়ার জন্য অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এবং এর মধ্যে যে রিলায়েবল টেস্টের কথা বললাম সেটি হলো যে প্রেগনেন্সি কিট টেস্ট। অবশ্যই এটি থেকে বেটার টেস্ট হলো প্রেগনেন্সি কিট টেস্ট। এবং একটি যদি প্রেগনেন্সি কিট টেস্ট ফার্মাসি থেকে আনা হয় এবং সেটি যদি টেস্ট করা হয় থাকে, তার মধ্যে যদি দুটো গাঢ় লাইন আছে তাহলে কিন্তু এটি কনফার্ম করে দেয় আসলে প্রেগনেন্সি হয়েছে।